আরজিকোর মেডিকেল কলেজ এবং হাসপাতালে তরুণী চিকিৎসকের নিঃশংস হত্যার প্রতিবাদে এবার পথে নামল ব্যারাকপুরের আইনজীবীরা ব্যারাকপুর মহকুমা আদালতের সামনে থেকে কালো পতাকা হাতে নিয়ে বিচারের দাবিতে এক প্রতিবাদ মিছিলে সামিল হন বহু আইনজীবী Justice! Justice, justice for! We want justice! Justice for! Adivar! We want justice! Adivar! We want justice! Adivar!